সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তুই এখানে কি করছিস? তোকে না রুনার জন্য এক গ্লাস গরম দুধ আনতে বললাম?
সেসব পরে হবে, তার আগে বলো তো মামুনি নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছিল?
ইয়ে মানে আয়নের কাছ থেকে লুকিয়ে তো লাভ নেই আপা, সত্যটা তো আয়নকে জানাতেই হবে। আয়নের সত্য জানার অধিকার আছে কি, তাই না?
দাদু ভাই, তুমি আমার দিকে তাকিয়ে বলো, মামুনি কি সত্যি ছাদ থেকে লাফিয়ে পড়তে চেয়েছিল? ও, এত বড় কথাটা তুমি আমার কাছে কেন লুকালে বলো, কেন?
আমি আসলে ভেবেছিলাম এসব কথাবার্তা শুনে তুমি যদি আবার দুশ্চিন্তায় পড়ে যাও। দাদু ভাই।
দুশ্চিন্তা করবে বলে তুই এমন একটা সিরিয়াস কথা আয়নকে বলবি না? ওর মামুনি কিসের মধ্যে আছে সেটা ও জানবে না?
তুই চুপ কর, একটা কথা বলবি না। আমি আমার নাতির সঙ্গে কথা বলছি।
কেন মুখ বন্ধ রাখবে? দাদু যদি মুখ বন্ধ রাখতো তাহলে তো আমি জানতেই পারতাম না মামুনের অবস্থা এতটা খারাপ। এখন তো আমার মনে হচ্ছে যে আমারই মাথাটা খারাপ হয়ে যাবে।
দাদু ভাই, দাদু ভাই শোনো না, শান্ত হয়ে আমার কথাটা একটু শোনো। আমি তো ডাক্তার ডেকে এনেছিলাম, ঔষধ দিয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই, তুমি যাও না দাদু ভাই।
ভাই জানটা বাইরে যেতেছে মাটি কোবাইতে কোবাইতে, সে কখন থেকে কোবাইতেছি আর আপনি খালি তারা দিতেছেন।
একদম একদম জানে মারে পাবো, একদম জানে মারে পাবো।
বাইরে ফালাইবেন, মারেন, কাম পছন্দ না হলে আমার বাইরে ফালান, তারপর তখন নিজে মাটি কোবাইবেন, তখন বুঝবেন মাটি কোবাইতে কত কষ্ট হয়।
খালি ডিস্টার্ব, খালি ডিস্টার্ব। এই এই শরীফুল, এই লাশটা লাশটা নড়ে উঠল না? দেখছস দেখছস নড়ে উঠছে।
আমি কিছু বুঝতেছি না। এ তোরা কি কেউ আমারে শুনতে পাইতেছস? শরীফুল, আসমা, আমারে কেন আটকে রাখছে? আমি তো কিছু বুঝতেছি না। ওরা ওরা আমার আটকে রাখছে কেন? এ শরীফুল, আসমা, দরজাটা খোল। আমার কিসের লেগে আটকে রাখছে? আসমা রে, এ আসমা।
আরে দরজা তো খোলা।
আমার এসব বুদ্ধি যে তোর কাছে কুবুদ্ধি মনে হচ্ছে সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
আরে না না আপা, সত্যি বলছি, তুই বিশ্বাস কর, এত বছরে এই প্রথম তোর বোন হিসেবে গর্বে আমার পেট ভরে যাচ্ছে।
কি বললি?
না না মানে বুক ভরে যাচ্ছে। আচ্ছা আপা, আমি না ভাবতেই পারছি না তোর মাথায় এত সব আইডিয়া এলো কি করে, আবার এত কিছু তুই গোপনই বা করলি কি করে?
তোকে আসলে আমার এসব কথাগুলো বলাই ভুল হয়ে গেছে।
আহা আপা, রাগ করিস না, বল না, বল না সত্যি করে, রুনা একবারও তোর চালাকি ধরতে পারলো না?
রুনাকে তোদের কাছে চালাক মনে হলে কি হবে, আমার কাছে কিন্তু রুনা শিশু।
এই ব্যাপারে আমার আর কোনো সন্দেহ নেই। আচ্ছা দাদা ভাই কোথায়?
দাদা ভাই কোথায় সেটা জেনে তুই কি করবি?
আমি কিছু করব না, কিন্তু দাদা ভাই যদি নিজেই কিছু করে?
কি? ওই বুড়োটা আবার কি করবে রে?
আরে বুঝলি না, কোনোভাবে দাদা ভাই যদি পুলিশকে গিয়ে এইসব কথা জানায় তাহলে কিন্তু পুলিশ তোকে গ্রেপ্তার করে নিয়ে যাবে।
না, সে সুযোগ নেই।
আমি কিন্তু সত্যি সত্যি গুলি করে দেবো মন্ডা, একদম গুলি করে দেবো। খুব ডিস্টার্ব করতেছিস মন্ডা, এবার কিন্তু আমি সত্যি সত্যি তোরে গুলি করে দেবো।
কর গুলি, দেরি করতেছিস কে? কর, কর গুলি।
সাবধান মন্টু ভাই।
ভাই, তোমার বোনরে মাইরা ফেলা এত সোজা না।
মনি, বোন আমার, তুই বাচ্চা আছোস?
আসি ভাই, তবে মাঝে মধ্যে দম আটকায় রাখতে ভালোই কষ্ট হইছে।
মনি, বুঝছি তুমি এতক্ষণ অভিনয় করতেছিলা না?
এটা কেমন ডিস্টার্ব উনি?
উনি কি কাছাকাছি সময়ে শকড হয়েছেন, মানে বড় কোনো আঘাত পেয়েছেন?
কাছাকাছি সময়ে রুনা কিসের মানসিক আঘাত?
আরে পেয়েছে তো, একটা দুইটা হলে কথা ছিল। এই যে রুনা একের পর এক মানসিক আঘাত পেয়েছে। এই যে ধরেন কাজের মেয়ের সাথে নিজের ছেলের বিয়ে দিয়েছে, তারপর যে অফিসে সে এতদিন ধরে কাজ করতো সেই অফিস থেকে তাকে বের করে দিয়েছে। আর এই যে আমার আপা, আমার আপা মানে এই রুনার শাশুড়ি, রুনার শাশুড়ির কাছ থেকে।
তো বেশি কথা বলছিস, এবার একটু থাম। সরি সরি ডাক্তার সাহেব, আসলে হয়েছে কি, ওর অফিস থেকে ওকে ছাঁটাই করা হয়েছে, তো সেই মানসিক আঘাতটা ও মেনে নিতে পারেনি। অনেক বড় চাকরি করতো তো। তারপরে ধরেন আমার ছেলে মানে ওর স্বামী খুব অকালে চলে গেছে, তার একটা মানসিক চাপ। আর এই যে আমার নাতি মানে ওর একমাত্র ছেলে আয়ান, কয়েকদিন ধরে ওর সঙ্গেও সম্পর্কটা ভালো যাচ্ছিল না। সবকিছু মিলিয়ে আসলে।
তোর সাথে সম্পর্ক কেমন যাচ্ছে সেটা বল না।
হ্যাঁ বলুন।
আসমা দেখছস তোর জামাই আর মনি মিলা আমগো কেমনে বোকা বানাইছে, খালি ডিস্টার্ব।
ডিস্টার্ব পরে, আগে মন্টু ভাই আপনার মোবাইলটা দেন।
কেন কেন কারে ফোন করবা?
এখনো বুঝেন নাই? আপনাদের আসল ঠিকানায় পাঠাবো।
ও ফোন দিয়ে কি করবা? পুলিশে ফোন করবা না? হ্যাঁ ঠিকই আছে, আমার নিজের লোক যখন বেইমানি করে আমার তো কিছু করার নাই, খালি ডিস্টার্ব। ল দাও ফোন, দাও দাও ফোন দাও।
মন্টু ভাই পিস্তল ফালান।
খেলনা পিস্তল হইলে তো অবশ্যই ফেলাইতা, এটা তো খেলনা পিস্তল না, এটা হচ্ছে আসল পিস্তল। আর তোর হাতে যেটা সেটা হচ্ছে খেলনা পিস্তল। আমার এত বোকা মনে করিস না শরীফ।
আয়ান, তুমি আগে আমাদের বাড়িতে এলে মনিদের বাড়িতে যাওনি?
না, ভাবলাম যে আগে তোমাদের কাছে জেনে নেই সারপ্রাইজটার প্ল্যান প্রথমে কার মাথায় এসেছে।
সারপ্রাইজ মানে?
সারপ্রাইজ না তো কি, মনি আমার উপর রাগ করে বাসা থেকে বের হয়ে এসেছিল, কিন্তু এখন তো তারা রাগ নেই। কিন্তু ইগোর কারণে ও তো আমাকে কল দিতেও পারছে না, তাই তুতুলকে দিয়ে কল করিয়ে আমাকে গ্রামে নিয়ে এসেছে। Am I right?
শুনলে কি ননসেন্স!
সাগর চুপ করো না। আয়ান, তুমি আসলে ভুল ভাবছো, এখানে কোনো সারপ্রাইজের কোনো ব্যাপার নেই। আসলে আমরা সবাই অনেক দুশ্চিন্তায় আছি। একে তো মন্ডা ভাই গায়েব হয়ে গেছে, তার উপর আবার মনির নাম যোগ হয়েছে।
কি বলছো তোমরা, এসব আসলে সত্যি?
সত্যি না মিথ্যা সেটা মনিদের বাড়িতে গিয়ে খোঁজ নেন তাড়াতাড়ি। আপনার কমন সেন্স দেখে আমি অবাক হচ্ছি।
আচ্ছা তুতুল, আমি যাচ্ছি, তবে আমার কেন জানি এখনো মনে হচ্ছে মনি আমার জন্য একটা সারপ্রাইজ আয়োজন করে রেখেছে।
ওদের বাড়িতে গিয়ে যে মানুষগুলোকে দেখবে, আসলে ওরা সারপ্রাইজ দেওয়ার মতোই।
আমার তো মনে হয় মণিমন্ডার গুম হওয়ার পেছনে ওদের হাত আছে।
হয়েছে হয়েছে, আমাকে আর ভয় দেখাতে হবে না। আসছি তুতুল।
আমাকে ডেকেছেন?
আগে তো তেলবাজি করে মাথায় উঠে রাখতেন, আর এখন ম্যাডাম ডাকতেও সংকোচ বোধ করছেন মিস্টার ফাহাদ সাহেব।
কেন ডেকেছেন সেটা বলেন, ডেস্কে অনেক কাজ রেখে এসেছি।
তাই নাকি? আপনি যে অফিসে কাজ করতে আসেন সেটাই তো জানতাম না।
আপনি বলবেন নাকি আমি যাব?
ফাহাদ সাহেব, আপনি কিন্তু এখন বেয়াদবি করছেন। আমি চাইলে এইচআরে জাস্ট একটা মেইল করে আপনার চাকরি খেয়ে দিতে পারি।
পারবেন না, কারণ আপনার মেইলটা এই স্যার সরাসরি চেয়ারম্যান স্যারকে ফরওয়ার্ড করবে, আর চেয়ারম্যান স্যার আপনার কথায় আমার চাকরিটা খাবেন কিনা তার সিদ্ধান্ত শুধুমাত্র চেয়ারম্যান স্যারই নেবেন। <laughs> তাছাড়া আপনার তো আর আগের মতো ক্ষমতা নেই।
স্টুপিডটা সুযোগ পেয়ে খুব মজা নিচ্ছে। এখন ওকে রাগিয়ে লাভ নেই। ব্রেনলেসটার ব্রেইনে টাকার লোভ ঢুকিয়ে ওকে এখন আমার হাতে আনতে হবে।
কি হলো, কি ভাবছেন? আমার চাকরিটা খেতে পারবেন না বলে কষ্ট হচ্ছে?
না, আসলে কষ্ট হচ্ছে আপনার মতো কলিগের মর্যাদা বুঝতে পারিনি এতদিন।
কেউ আছেন বাড়িতে? হ্যালো
আয়ান, আয়ান ভাই, দেখছো আমি তোমারে বলছিলাম না আয়ান ঠিক।
খবরদার, একটা শব্দ করলে এখানেই লাশ পড়বো।
আমার বোনের গায়ে হাত দিস না আসমা, হাত সরা, তোর হাত কিন্তু আমি কাটে ফেলামো।
চুপ কর ল্যাংড়া, একটা কথা কবি তোর বইনেরে কাইটা নদীতে ফালাই দিব।
কেউ আছেন বাড়িতে? হ্যালো।
ছাড়ো ছাড়ো, মুখ ছাড়ো।
আয়ান তোর জামাই নাকি? হ্যাঁ, তোর জামাইরে যদি তুই বাঁচাইতে চাস একদম চুপ। আমি এখান থেকে কোনো ধরনের শব্দ পাইলে সবার আগে তোর জামাইরে করে দেব। বুঝছিস আমার কথাটা? কোনো ধরনের ডিস্টার্ব করবি না, আমি ডিস্টার্ব হয়ে গেলে কিন্তু ঝামেলা হয়ে যায়।
আপনি গিয়ে ওর জামাইরে সামলান, আমি এই দিকটা দেখতেছি।
এই, এটা কোন ধরনের অভদ্রতা? এইভাবে শব্দ করে কেউ চা খায় নাকি?
আপা, সামান্য চা খাওয়ার জন্য তুই আমাকে ধমক দিচ্ছিস, অভদ্র বলছিস?
এই ব্যাপারটা তোর কাছে সামান্য মনে হচ্ছে? আরে এরকম শব্দ করে চা যদি তুই বাইরে খাস না, তোকে দেখে লোকজন হাসবে, এমনও হতে পারে তোর পাশ থেকে উঠে চলে যাবে।
এখন আমার পাশে বসে থাকতেও তোর সম্মানে লাগছে, তাই না? আমি কি এতই ফেলনা হয়ে গেছি? তুই বল, মনি এই বাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে কোন কাজটা আমি করিনি বল? শুধুমাত্র এই বাড়িতে পড়ে আছি বলে যে যার মতো আমাকে অপমান করে যাচ্ছে। আমি আর এটা মেনে নেব না। আমি আজই এই বাড়ি ছেড়ে চলে যাব।
এই, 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 কি করছিস তুই? বস। এই সীতু, এরকম উল্টোপাল্টা কথা কেন বলছিস বলতো? আরে তুই অন্তত একবার ভাব, আমি কি ধরনের একটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি।
এত মনোযোগ দিয়া কি পড়তেছ জামাই?
না, তেমন কিছু না, মনি খাতায় এটা সেটা লিখে রেখেছে, ওসবই পড়ছি।
হ্যাঁ, লেডিস মনে কি লিখছে একটু জোরে জোরে বলো না, আমরা একটু শুনি। হ্যাঁ,
আসলে অন্যের ব্যক্তিগত লেখা পড়াটা ভদ্রতার মধ্যে পড়ে না।
খালি ডিস্টার্ব। তুমি যেটা করতেছো জামাই সেটা কি? তুমি তো অন্যের খাতায় পড়তেছো, এটা অভদ্রতা না?
আমি মনির স্বামী, তার চেয়েও বড় কথা মনি আমার ছোটবেলার বন্ধু।
খালি ডিস্টার্ব। আমরা কি মনের শত্রু? হ্যাঁ, পড়ো পড়ো, একটু জোরে জোরে পড়ো, আমরা একটু শুনলাম আর কি।
প্রিয় আয়ান, ছোটবেলায় তোমার আমার আইসক্রিম খাওয়ার কথা মনে আছে? সেই যে খেলার মাঠে আমি ছিলাম আর তুমি ছিলে আনোয়ারের অফিসে। এখন এই বাড়িটারে ভাবো আমাদের ফাইনালের সেই মাঠ। আর সবশেষে একটি ধাঁধা, মাশরাফি জুনিয়রের সবচেয়ে প্রিয় জায়গা কোনটা বলো তো?
ডিস্টার্ব রে ডিস্টার্ব, খালি ডিস্টার্ব। এসব কি উল্টা পাল্টা লিখছে? হ্যাঁ, আইসক্রিম খাইতে চায়, হ্যাঁ এটা নাকি মাঠ। মনে মনে হয় মাথাটা গেছে গা, ভাইয়ের টেনশনে উল্টা পাল্টা কথা। মানে কি কি এটা মাঠ?
সীতু, হ্যাঁ সীতু, কি ব্যাপার? রুনার চিৎকার শুনতে পেলাম।
আমি তো কিচ্ছু জানি না আপা।
তুই শর্ত। রুনা, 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 এই যে আমি। সীতু, কি ব্যাপার, সব বন্ধ কেন? দরজাও তো ভেজিয়ে রেখেছিলি, আমি তো দরজা ধাক্কা দিয়ে ঢুকলাম, সব বন্ধ করে রেখেছিস কেন?
আরে রুনা তো চিৎকার চেঁচামেচি করে আমাকে ওগুলো বন্ধ করতে বললো। বাইরে থেকে নাকি হট্টগোলের আওয়াজ আসছে, ওর ঘুম আসছিল না।
হ্যাঁ, অসম্ভব। রুনার তো ক্লস্ট্রোফোবিয়া আছে, ও তো দরজা জানলা বন্ধ করে থাকতেই পারে না।
তাহলে কি আমি ইচ্ছা করে বন্ধ করে দিয়েছি? এই জন্যই আমি এই ঘরে আসতে চাই না। কিছু থেকে কিছু হলেই তুই আমাকে দোষারোপ করিস।
ও সীতু, দোষারোপ করলাম কোথায় আমি? হ্যাঁ, এই এত কথা বলিস না তো, খুলে দে জানলা দরজা সব খুলে দে, আর পানি দে তো, পানি দে। রুনা, রুনা, আরে পানিটা দে,
দিচ্ছি
দে আমাকে।
নে।
রুনা, রুনা, ও রুনা, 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 একটু দেখো, শোনো না রুনা, ওই চেয়ারম্যান স্যার এসেছেন। রুনা,
আপা আগে জ্ঞানটা ফিরতে দে, এখন চেয়ারম্যানের কথা বলার কি দরকার?
তুই বুঝবি না এসব কথা। আরে জ্ঞান ফেরাতে হলে ওকে ওর পরিচিত শব্দগুলো কানের কাছে বারবার বলতে হবে, তখনই তো ওর ব্রেনটা অ্যাক্টিভ হবে।
সিলিং কি ওটা?
দরজা খোল, দরজা খোল, খোলো কইতাছে, খোল খোল। দরজা খোল, জামাই দরজাটা খোলো।
আয়ান কি করতেছো? দরজাটা খোলো। আয়ান,
তার আগে বলেন আপা, মনি কোথায়?
মনি কোথায় আমি জানি না বাবা, তুমি আমাদের ভুল বুঝতেছো।
আয়ান, দরজাটা খোল, খোল কইতাছি, নাহলে একদম আমার কাছে পিস্তল আছে, গুলি করে দিব।
জামাই থেকে সোজা তুই তো করে করছেন, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না মন্টু ভাই।
তোর ঠিক বেঠিক আমি পরে দেখাবো, মাথাটা ডিস্টার্ব করে দিস না।
সরি মন্টু ভাই, আগে আমাকে জানতে হবে মনি কোথায়, তারপর অন্য কথা। মনি আসলে আমার জন্য একটা সূত্র রেখে গেছে, বিপদের কথা সরাসরি লিখতে পারিনি। এখন আমি মনিকে না দেখে আপনাকে ছাড়তে পারবো না।
মনি অনেক দূরে, আমি আটকে রাখছি।
না মন্টু ভাই, মনি আসলে এই বাড়িতেই আছে, আপনি না বললে ওকে আমাকেই খুঁজতে হবে। মনি, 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 মনি।
মনির কিসের সাইনের কথা বলছিলেন?
তেমন কিছু না, মনি তো কোম্পানির শেয়ার পার্টনার, তাই কিছু জায়গায় সাইন লাগবে। আচ্ছা, রুনা এভাবে চিৎকার করলো কেন?
চিৎকার চেঁচামেচি তো এখন রুনার জন্য নিয়মিত ব্যাপার স্যার।
আয়ান, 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 আমি জানতাম তুমি আসবা।
হুম।